জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
লোকসভা ভোটের আগে আবারও গেরুয়া ছেড়ে সবুজে যোগদান করলেন কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সদস্যা। সামনে লোকসভা নির্বাচন আর মাত্র হাতে গোনা কয়েকদিন। যত দিন ঘনিয়ে আসছে তত লড়াইয়ের ময়দানে কড়া রৌদ্রে এই দাবদাহতে বাড়ি বাড়ি এলাকায় প্রচার সারছেন রাজনৈতিক নেতারা। কখনো কখনো কোনো নেতা নেত্রীকে পড়তে হচ্ছে ক্ষোভের মুখে। বিভিন্ন কৌশলের মাধ্যমে মানুষকে আশ্বাস দিয়ে ভোট ভিক্ষা করে বেড়াচ্ছেন রাজনৈতিক নেতারা। ঠিক সেই মুহূর্তে দেখা গেল বিজেপির ভাঙন। বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ও বিজেপির রামপুরহাট এক নম্বর ব্লকের সভানেত্রী পিঙ্কি মণ্ডল এবং কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের সদস্যা ও বিজেপির জেলা মহিলা মোর্চার সম্পাদিকা সুখী মুর্মু হেমব্রম বিজেপি ছেড়ে তারা তৃণমূলে যোগদান করলেন রামপুরহাট তৃণমূলের দলীয় কার্যালয়ে। এলাকার বিধায়ক ও রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা তৃণমূলে যোগদান করলেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রামপুরহাট এক নম্বর ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায়, সহসভাপতি সৈয়দ মঈনুদ্দিন হোসেন অশোক, ব্লকের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম ও কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের সদস্যবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন আরও নেতা নেতৃত্ব। সকলের উপস্থিতিতেই এই যোগদান কর্মসূচি সম্পন্ন হয়। প্রধান পিঙ্কি মণ্ডল জানান, আমি বিজেপির প্রধান ছিলাম, কিন্তু বিজেপি নেতারা আমাকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে দেয়নি পঞ্চায়েত। তারা প্রতিটি বিষয়ে কাটমানির কথা বলে, আমি না দিতে চাইলে আমাকে হেনস্থা করে, আমার স্বামীকে মারধর করে। আমি জনগণের পাশে থেকে কাজ করতে চাই, তার জন্য আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। Bureau report, Birbhum news.
কারা মারধর করেছিল?
আমাদের দলের কর্মী, আর সরি আমাদের দলের নয়, বিজেপি দলের কর্মী।
বিজেপি দলের কর্মী।
হ্যাঁ, আবার কাজ করতে দেবে না, সব কিছুতে কাটমানি চাই, টেন্ডার করতে দেবে না, যে টেন্ডারগুলো এসেছে সেগুলো চাইছে ওরা, সব কিছু লুটে পুটে খেতে চায়, এইটুকুই।
আচ্ছা, কেন মারধর করেছিল আপনাকে? আচ্ছা
এমনকি পরশু দিনকে এই নিয়ে ঝামেলা হয়েছে, একটা সোলার লাইট লাগানকে কেন্দ্র করে। আমার আমার হাজব্যান্ডকে খুব মারধর করেছে, আমি জানিয়েছি, থানাতে লিখিত দিয়েছি, কিন্তু আমাকে বাধ্য হয়ে আমার ওই ওই দলের চাপে আমাকে কেসটা তুলতে হয়েছে।
আচ্ছা,
তাই আমি চাই যে আমি যেমন জনগণের মাধ্যমে এসেছি, যারা আমাকে সম্মান দিয়েছে, আমি তাদের পাশে যেন ভালোভাবে থেকে কাজ করতে চাই, উন্নতি করতে চাই, যেন কেউ আমাকে আঙুল তুলে না বলতে পারে যে এ খাওয়ার জন্যে বা খাবার জন্যে কাজগুলো করছে না।
আপনি আপনাকে যে মারধর বা আপনার স্বামীকে মারধর জেলা সভাপতিকে জানিয়েছিলেন আপনার দলের ধ্রুব সাহাকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
উনি কিছু বলেছিলেন বা করেছিলেন?
বলেছেন বিজেপি নিজেদের পরিবার মিটমাট করে নিতে হবে।
আচ্ছা, আর নেতৃত্ব তাহলে ঠিক নেই জেলা সভাপতি।
না।
আজকে জয়েন করেছেন পিঙ্কি মণ্ডল, প্রধান কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েত এবং বিজেপির মহিলা মোর্চার এক নম্বর ব্লক সভানেত্রী, আর সুখী হেমব্রম মুর্মু, সদস্যা কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েত, জেলা মহিলা মোর্চার সম্পাদিকা বলে এরা জানিয়েছেন।
আচ্ছা,
এবং এরা আবেদন করেছিলেন যে তারা দলে যোগ দিতে চান। ওপরের অনুমতিক্রমে আমরা তাদের আজকে যোগদানের জন্য স্বাগত জানালাম।
বলছি যে, ওই পঞ্চায়েতটা বিজেপির ছিল, এখন কি পঞ্চায়েতটা কি বিজেপির দখল না?
সেটা এখন আমি বলতে পারবো না, কারণ আমি মানে বিষয়টা গভীরেই এখনও ঢুকিনি। ঠিক আছে,
বিজেপির একটা অভিযোগ করছে যে এটা নিজেদের ঘরের কোন্দল, কিন্তু দীর্ঘদিন ধরে আপনারা কি এই পঞ্চায়েতটাকে নিজেদের দখলে আনার জন্য বারংবার তার সঙ্গে যোগাযোগ করেছে।
একদমই অসত্য, একদমই বাজে কথা। কারণ এটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি পঞ্চায়েত দখল করার জন্য কোনো ছক কষতাম তাহলে তো তার অঙ্ক আলাদা হতো। এখানে তো আমি যার জন্য আপনাদের সামনে কোনো কথা বলিনি, কথা বলিনি যে আমি বলেছি আপনাদেরকে যে আপনারা সরাসরি প্রধান যিনি জয়েন করছেন এবং সুখী হেমব্রম মুর্মু যারা জয়েন করছেন তাদের কাছেই আপনারা প্রশ্ন করে নিন, আমাদের কোনো বক্তব্য নেই। তারা যোগদান করবার জন্য এসেছেন এবং আমি উপরের অনুমতি নিয়েছি এবং জেলার মানে কর্মকর্তা হিসেবে আমি তাদের যোগদানের জন্য স্বাগত জানাচ্ছি।
পিঙ্কি মণ্ডল,
পিঙ্কি মণ্ডল, আপনি কি পদে ছিলেন? পঞ্চায়েতে কি পদে ছিলেন?
প্রধান, কাষ্ঠগড়া জিপি প্রধান।
তৃণমূল আস্তে চাপ কর না।
আজকে পিঙ্কি মণ্ডল, প্রধান কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েত, এবং পিঙ্কি মণ্ডল বিজেপির মহিলা মোর্চার এক নম্বর ব্লকের সভানেত্রী এবং সুখী হেমব্রম মুর্মু তিনি কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং জেলা মহিলা মোর্চার সম্পাদিকা। তারা আজকে আমাদের কাছে আবেদন করেছিলেন আগেই যে আমাদের তৃণমূল কংগ্রেসে তারা যোগ দিতে চান। আমরা সেই যোগদান পর্বের জন্যই আজকে আমরা সময় দিয়েছিলাম এবং আমাদের যারা কাষ্ঠগড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতিও আছেন, আমাদের সাধারণ সম্পাদক ব্লকের জহুরুল ইসলাম এবং সহসভাপতি মঈনুদ্দিন হোসেন এবং ব্লকের সভাপতি নিহার মুখার্জি, এরাও আছেন। এছাড়া সঞ্জয়, রঞ্জিত এবং জেলা পরিষদের সদস্য রূপালী টুডু তিনিও আছেন, অন্যান্য নেতৃবর্গ আছেন।
প্রধানের, যিনি প্রধান আজকে রিজাইন দিয়ে আপনার ইয়ে করলো, তৃণমূলে যোগ দিল, ওনার সব থেকে বেশি খুব জেলা সভাপতির উপরে, ধ্রুব শাহর উপরে, এ ব্যাপারে কি বলবেন?
জেলা সভাপতির ওপরে ক্ষোভের কারণ আমি বলতে পারবো না যে কী ক্ষোভের কারণ, কিন্তু কোনো ক্ষোভ যদি থেকেও থাকতো জেলা সভাপতির ওপরে, আমি ধরে নিলাম তার কথা অনুযায়ী ক্ষোভ জেলা সভাপতির আছে, তাহলে তারা অন্য নেতৃত্ব ছিল, তাকে জানাতে পারতো সে, সেটা তো জানায়নি।
রবিবারের মানে যখন এই মানে সোলার লাইট লাগানো নিয়ে যে ঝামেলাটা হয়, ও সবাইকেই মানে ফোন করা হয়েছিল। উনি ওনার যা বক্তব্য যে আমি সবাইকেই ফোন করেছিলাম, তারপরে জেলা সভাপতিকে ফোন করি, হ্যাঁ আমার উপরে মানে গ্রামের মানুষ বা দলের মানুষ আমার উপরে হাত ওঠায়, সেই ব্যাপারে একটু যদি বলেন।
দেখুন, সবাইকে জানালাম, ঘটনা ঘটেছে দুদিন আগে, সবাইকে জানালাম, তার ব্যবস্থাও নেওয়া হয়েছে, তাকে গিয়ে বলাও হয়েছে, কর্মী যারা ছিল তাদেরকে ক্ষমাও চাহানো করা হয়েছে, সবই হয়েছে। কিন্তু সেটা পার্টির আভ্যন্তরীণ বিষয়। এইটা হতে পারে না যে আমার কোনো একটা বুথ স্তরের কার্যকর্তা বা কর্মী বা গ্রামের মানুষ কিছু করলো, তার মানে আমি দল চেঞ্জ করে তৃণমূলে চলে গেলাম। এই ট্র্যাজেডি অনেক আগে থেকে সাজানো, এর জন্য ও খুঁজছিল কখন আমি যাব। এখন সময় এসছে, তৃণমূল তার সঙ্গে সংযোগ অনেকদিন আগে থেকে রাখছিল, ওই যে বললাম আর্থিক মানে একটা যোগাযোগ আর নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, এটাই।
এর মধ্যে আপনাদের পার্টির কোনো কিছু ইয়ে হলো, মানে কোনো
যেমন প্রধান করেছে মানুষ, গ্রামের মানুষ তাকে প্রধান করেছে, বিজেপিকে ভোট দিয়েছে। আজকে যেটা আমাদের প্রধান করেছে সে পার্টির সঙ্গে গাদ্দারি করেছে এবং ওখানকার জনতার সঙ্গে গাদ্দারি করেছে। মানুষ আগামী দিনে তার জবাব দেবে। একটা প্রধানকে নির্বাচিত করে মানুষ, আর মানুষ ভোট দিয়েছে বিজেপিকে, সে আজকে বিজেপিকে নাম করে বিজেপির প্রতীকে জিতে সে আজ বিক্রি করেছে। এর জন্য মানুষ তাকে কোনোদিন ক্ষমা করবে না, পার্টিও কোনোদিন ক্ষমা করবে না।
এর এর জন্য কোনো প্রভাব পড়বে না?
কী প্রভাব পড়বে? ভোটার যারা তারা বিজেপিকে ভোট দেবে, কারণ নরেন্দ্র মোদীকে দেখেই ভোট হবে। পাঁচশো তেতাল্লিশটা বিয়াল্লিশটা সিটেই আমার মাননীয় প্রধানমন্ত্রীজিই নিজে মুখ। অতএব এই দেশ ভোট, এই দেশ গড়ার ভোট। তৃতীয়বারের জন্য বিজেপি আসবে, আগের বারে তা আমাদের সংকল্প যে এবার ইসবার চারশো পার, সেটা আমাদের হবে। এর জন্য একটা প্রধান যদি চলেও যায় তার স্বার্থ সিদ্ধি করার জন্য, আমাদের পার্টির কর্মী ভোটার তারা বিজেপির পক্ষে আছে, তারা কেউ কোথাও যায়নি।